জন্মালে নবজাতকের গলায় রামের লেখা মাদুলি ঝুলিয়ে দেয়, আবার মৃত্যু হলে রাম নাম সত্য হে বলে শ্মশানে মৃতদেহ নিয়ে যাওয়া হয়। রাম ছাড়া কোনো কিছুই হয় না। নিজের অবস্থানে অনড় raiganj এর সাংসদ দেবশ্রী চৌধুরী। গত রবিবার raiganj বন্দরের রাম সীতা ঠাকুর বাড়িতে সাফাই অভিযানে গিয়ে দেবশ্রী দেবী জানিয়েছিলেন, রাম নিয়ে তারা রাজনীতি করছেন। এই বক্তব্যের পরই রাজ্য জুড়ে রাজনৈতিক বিতর্কের সৃষ্টি হয়েছিল। এই বিতর্কের পরও নিজের অবস্থান থেকে সরে যাননি সাংসদ দেবশ্রী চৌধুরী। এদিন সাংসদ দেবশ্রী চৌধুরী কি বলেছেন শোনাবো।
রামকে নিয়ে আমরা রাজনীতি করি, সেটা কিন্তু ইতিমধ্যেই রাজনৈতিক মহলে শোরগোল পড়ে গিয়েছে, কি বলবেন?
এই কথাটা খুব বারবার করেই আসে যে ভারতীয় জনতা পার্টি রামকে নিয়ে রাজনীতি করছে। দেখুন, আপনারা যারা ভারতীয় জনতা পার্টির নির্বাচনী ইশতেহার পড়েছেন, ভারতীয় জনতা পার্টির মানুষের সামনে প্রতিশ্রুতি দেখেছেন, আমরা প্রথম দিন থেকেই বলেছি রাম জন্মভূমিতে অযোধ্যাতে রাম মন্দির আমরা প্রতিষ্ঠা করব। এটা আমাদের নির্বাচনী প্রতিশ্রুতি, মানুষের কাছে আমরা এই প্রতিশ্রুতি দিয়েই এসেছি। আপনারা দেখেছেন যে আমাদের পূর্বতন সবচেয়ে জনপ্রিয় যিনি প্রধানমন্ত্রী ছিলেন বাজপেয়ীজি, তিনিও 98 সালের পরে সংসদে দাঁড়িয়ে বারবার বলেছিলেন যে আমাদেরকে লোকে দোষারোপ করে যে আমরা রাম মন্দির করতে চাই, আমরা ধারা 370 উঠাতে চাই, আমরা দেশের অখণ্ডতা বজায় রাখতে চাই, কিন্তু যেহেতু আমাদের এই মুহূর্তে সংখ্যা নেই সেজন্য আমাদের এই মুহূর্তে এরকম এজেন্ডা নেই। ভবিষ্যতে যখন আমরা সংখ্যা নিয়ে আসব তখন আমাদের এই কার্যক্রম পুরো করব। গতবার 2019 সালে নির্বাচনের আগে কংগ্রেস বলেছিল যে বিজেপি রাম মন্দির করবে না, বিজেপির জনগণকে শুধু মিথ্যে স্তোক দেয়, এবং বারংবার করে সংসদেও এ নিয়ে হামলা করেছেন বিরোধীরা। আজকে যখন রাম মন্দির তৈরি হচ্ছে তখন ওনারা এই ধরনের কথা কেন বলছেন? তার মানে রাম মন্দির নিয়ে ঘৃণ্য রাজনীতি ওনারা করেন। আমরা সিনা ঠুকে বলি, ভগবান রামচন্দ্রের প্রতি আমাদের দায়বদ্ধতা আছে। যেহেতু এই দেশের মানুষ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত শ্রীরামচন্দ্রের নাম নিয়ে চলেন, সেই জন্য রাম জন্মভূমিতে যে কলঙ্কিত করা হয়েছিল রাম জন্মভূমি মন্দিরকে, ভগবান রামচন্দ্রকে সরিয়ে দিয়ে, মাথা ভেঙে দিয়ে, গম্বুজ বসিয়ে দিয়ে যে আক্রমণকারী লুণ্ঠনকারী বাবর, মুঘল সম্রাট বাবর যেটা করেছিল, সেই যে কলঙ্কিত অধ্যায়কে আমরা সমাপ্ত করব এবং সমাপ্ত করে ভারতবর্ষের অস্মিতা, ভারতবর্ষের অখণ্ডতা, ভারতবর্ষের স্বাভিমান, ভারতবর্ষের যে ভাবনাত্মক যে স্বাভিমান আছে সেই স্বাভিমান আমরা ফিরিয়ে দেব। কাজেই যেখানে নির্বাচনী ইশতেহারে এবং আমাদের পার্টির নিজেদের দর্শনের মধ্যে আমরা বারবার বলছি যে যেখানে ভারতবর্ষের স্বাভিমান সেই কাজ আমরা করব, সেখানে মিথ্যাচারিতার জায়গা কোথায়? আমরা কোনো মিথ্যাচার করিনি, কেউ মিথ্যাচার করিনি। কাজেই আমি যে কথাটা বারবার বলছি, ওনারা এটা হাইড করতে চাইছেন। আমাদের কোনো নেতা কখনো কি মোদিজি বলেছেন যে আমরা রাম মন্দির নিয়ে কিছু করছি না? আমরা তো বলেছি রাম মন্দির করাটা আমাদের দায়বদ্ধতার মধ্যে পড়ে। আমরা নির্বাচনে প্রতিশ্রুতি দিয়েছি, জনগণ আমাদের একে এই কাজটা সমাপ্ত করবে বলে যে জনগণ গতবার 303খানা আসন দিয়ে জিতিয়ে নিয়ে গেছেন এই কাজ সমাপ্ত করার জন্য, সেই কাজ আমরা সমাপ্ত করেছি।
না, বলেছেন যে রামকে নিয়ে 100 বার 1000 বার রাজনীতি করবে, রাম মন্দিরের কথা।
যখন প্রশ্ন ওনারা বলছেন রামকে নিয়ে রাজনীতি করছেন, তখন আমি এই প্রসঙ্গটা বলেছি, রাম বিনা ভারতবর্ষে কিছু হতে পারে না, রাম ছাড়া ভারতবর্ষে কোনো কিছু হতে পারে না। জন্মের মুহূর্তে শিশুর গলায় রাম নাম মাদুলি ঝুলিয়ে দেয়া হয়, আর মৃত্যুর পর রাম নাম সত্য করা হয়। রাম ছাড়া ভারতবর্ষে কিছু হতে পারে না। রামকে নিয়ে রাজনীতি কেন, সবকিছু রামচন্দ্রকে নিয়ে হবে।
Uttar Dinajpur থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।